প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের সকল ভিডিও নিয়মিত দেখো। এছাড়া কোনো প্রশ্ন থাকলে আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে জয়েন হয়ে আমাদেরকে জিজ্ঞেস করতে পারো, অথবা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানেও তোমরা আমাদেরকে ইনবক্স করতে পারো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, অ্যানাদার নিউ ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে আরেকটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। আমরা প্রিভিয়াস ভিডিওতে চ্যাপ্টার দিয়েছিলাম এবং সেই চ্যাপ্টারে কিন্তু আমাদের মানে কোশ্চেন প্যাটার্ন, ওই চ্যাপ্টার থেকে সম্ভাব্য যে কোশ্চেন্স, সে কোশ্চেন্সগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করেছি যে কীরকম কোশ্চেন্স হতে পারে, এগুলা আমরা কীভাবে প্র্যাকটিস করতে পারি। তো সে অনুসারে আজকে আমরা ষষ্ঠ মানে চ্যাপ্টার 6 বা ষষ্ঠ অধ্যায়ে কি আছে আমার মাঝে এই বিষয়টা নিয়ে আজকে এখান থেকে কোশ্চেন্স, সম্ভাব্য কোশ্চেন্স নিয়ে আলোচনা করব। তোমরা যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা কিন্তু প্রিভিয়াস ভিডিওগুলোকে এনরোল করে দেখতে পারো। আমাদের চ্যাপ্টার ওয়াইজ তোমাদের এই ভিডিওগুলো বা তোমাদের প্র্যাকটিস দেওয়া হয়েছে, যেটা তোমরা পড়ে বুঝে তোমরা পরীক্ষার হলে অ্যান্সার করতে পারবে। আচ্ছা, তাহলে আমরা একটু দেখে নিই তাহলে কী দেওয়া আছে, এইটা আমরা কীভাবে সাজিয়েছি। সেটা হচ্ছে প্রথমে হচ্ছে MCQ. MCQ তে দেখো, নিজের জীবনের লক্ষ্য নির্ধারণে নিচের কোনটি গুরুত্বপূর্ণ নয়, সেটা হচ্ছে সামর্থ্য। জীবন বৃত্তান্ত, সিভি বা ব্যক্তিগত প্রোফাইলের নিচে কোনটি না থাকলেও চলে, সেটা হচ্ছে গিয়ে কাজের সম্পদের বিবরণ। তারপরে হচ্ছে গিয়ে ব্যক্তিগত সোয়াট অ্যানালাইসিসের সুবিধা কি, সেটা হচ্ছে নিজের ত্রুটি সংশোধনের সুযোগ তৈরি হওয়া। ঠিক আছে, এরকম করে আমাদের কিছু এখানে MCQ সাজানো আছে। তোমরা চাইলে কি করতে পারো, MCQগুলোকে তোমরা দেখে নিতে পারো। তোমরা কিন্তু নিজেরা নিজেদের মতো অ্যান্সার দেখতে পারো, যেহেতু অ্যান্সার পাশে দেওয়া আছে, তোমরা অ্যান্সারটাকে ইগনোর করে নিজেরটা নিজে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে, তাতে করে কিন্তু তোমাদের 70% কনফিডেন্স ফেরত আসবে, 70% তোমাদের কাজ হয়ে যাবে আর কি। হ্যাঁ, তাহলে এইভাবে করে তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো আমাদের কোশ্চেন্সগুলো, কোশ্চেন্স অ্যান্সারগুলো। আচ্ছা, তাহলে এইখানে আমাদের কোশ্চেন দেওয়া আছে হচ্ছিল গিয়ে তোমার 18টা MCQ, 18টা। আশা করি এর বেশি আমাদের প্রয়োজন নাই। এই 18টা প্রশ্ন যদি আমরা প্রপারলি পড়তে পারি তাহলে হচ্ছে কিন্তু পুরো বইটা কিন্তু আমার অ্যানালাইসিস করা হয়ে গেল।